New Delhi rail স্টেশনে পদপিষ্টের আঠেরো জনের মৃত্যু এবং একাধিক যাত্রীর আহত হওয়ার ঘটনার দায় কার্যত যাত্রীদের উপরে চাপিয়ে দিল রেলমন্ত্রক। শুক্রবার রাজ্যসভায় কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, ভিড়ের কারণ ছিল এক যাত্রীর মাথা থেকে বড় বোঝা পড়ে যাওয়া, যার ফলে সিঁড়িতে হুড়োহুড়ি শুরু হয়। রেলমন্ত্রী একথা বললেও প্রশ্ন উঠছে, এই ঘটনায় রেলের পরিকাঠামো এবং ভিড় নিয়ন্ত্রণের ব্যর্থতা কি একেবারেই দায়ী নয়? রেলমন্ত্রীর বক্তব্য অনুযায়ী পনেরোই ফেব্রুয়ারি রাত আটটা পনেরো মিনিটের পর থেকেই নিউ দিল্লি স্টেশনের চোদ্দ ও পনেরো নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন ফুটওভার ব্রিজে যাত্রীর সংখ্যা বেড়ে চলছিল। রাত আটটা আটচল্লিশ মিনিটে ঘটে সেই মর্মান্তিক দুর্ঘটনা। ঘটনায় আঠেরো জনের মৃত্যু এবং পনেরো জনের আহত হওয়ার কথা জানানো হয়েছে। রেল জানায়, ভুক্তভোগীদের পরিবারকে যথাযথ ক্ষতিপূরণও দেওয়া হয়েছে। এই ঘটনার তদন্তে উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয় এবং সেই রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে ভিড়ের মধ্যে এক যাত্রীর মাথা থেকে ভারী মালপত্র পড়ে যাওয়া থেকেই বিপর্যয়ের সূচনা। রেলমন্ত্রক সেই রিপোর্টের ভিত্তিতেই দায় কার্যত যাত্রীদের দিকেই ঠেলে দিয়েছে। তবে একাধিক প্রশ্ন উঠছে, কেন ঊনপঞ্চাশ হাজারের বেশি জেনারেল টিকিট বিক্রি হয়েছিল, যা নির্ধারিত সীমার থেকে অনেক বেশি? কেন সময় মতো ফুট ওভারব্রিজে পর্যাপ্ত নিয়ন্ত্রণ ব্যবস্থা রাখা হয়নি? রেল বিশেষজ্ঞদের মতে, এই প্রথম সরকারিভাবে তদন্ত রিপোর্টের ফাইন্ডিংস প্রকাশ্যে আনল কেন্দ্র, কিন্তু রিপোর্টে রেলের দায় এড়ানোর প্রবণতাও স্পষ্ট। অন্যদিকে রাজ্যসভায় তৃণমূল সাংসদ সাকেত গোখলের প্রশ্নের উত্তরে রেলমন্ত্রী জানিয়েছেন, দু হাজার চব্বিশ সালেই ট্রেন নাশকতার বিরাশিটি অভিযোগ দায়ের হয়েছে বিভিন্ন রাজ্যে। দু হাজার উনিশ সাল থেকে এখনও পর্যন্ত এনআইএ তিনটি মামলা নিয়েছে। ঘটনার পর রেল কর্তৃপক্ষ বেশ কিছু ব্যবস্থা নিয়েছে। স্টেশনগুলিতে হোল্ডিং এরিয়া, কনফার্ম টিকিট ছাড়া প্রবেশ নিষেধাজ্ঞা, সিসিটিভি এবং ওয়ার রুম চালু হয়েছে। High news network.